আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডে। ভাইদের এখানে কিন্তু অনেক নতুন কালেকশন আসছে, সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটা বলে দেবো। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। জি ভাইয়া দেখান, এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম নতুন আসছে, এখন কিন্তু সাইজও বড় আসছে, লং এর দিক দিয়েও কিন্তু বড় আনছে ভাইয়ারা।
বডি চুয়াল্লিশ বডি হবে এখন।
ওকে, বডি আছে সর্বোচ্চ চুয়াল্লিশ, লং কত হবে ভাইয়া?
লং আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ আছে,
ওকে, লং আছে তেতাল্লিশ চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেব। প্রত্যেকটার বডি কিন্তু সেম থাকবে আর লংও কিন্তু সেমই থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুইশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট আসছে। একটা আছে রামপাড়ের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্লু কালারের মধ্যে, হোয়াইট আর ব্লু এর কম্বিনেশনে পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুইশো দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা আছে, প্রাইস থাকবে সেম। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ মানে চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে, এগুলো কিন্তু অনেক হেলদি আপুদেরও হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা আছে, এটার নেকের পশনে কিন্তু আবার সুন্দর করে স্টোনের কাজ পাচ্ছ। আর এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরাও পরতে পারবে। নেক্সট একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, বাট কাপড়টা থাকবে কিন্তু লিলেনের মধ্যে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রত্যেকটারই প্রাইস থাকবে সেম। অনেক কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। আর এই কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, ভাইদের একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, মানে কাপড় থেকে শুরু করে তোমরা সেলাই কোয়ালিটিও কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক নাইস, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলো কিন্তু রামপাড়ের মধ্যে পাচ্ছ। একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা পাচ্ছ, প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে। এছাড়াও তোমরা যারা নতুন বিজনেস করতে চাচ্ছ, মানে অল্প টাকায় অনেক প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে। আর এখানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলে নিতে পারো। নেক্সট একটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, পরে নক করলে কিন্তু আর পাবে না, মানে এগুলো হোলসেলেই চলে যায় কিন্তু ভাইদের। নেক্সট আরো কিছু দেখিয়ে দেবো। এই একটা থাকছে, একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। নেক্সট একটা থাকছে, অনেক প্রিন্ট আছে, সবগুলোই দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান, এটা আবার কমার কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে, রামপার স্টাইলের মধ্যে পাচ্ছ। এটারও প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। ওয়াও, এই প্রিন্টটা অনেক নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। আরো আর কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। যার যেইটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তোমরা যারা অনলাইন থেকে অর্ডার করবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে, মানে টপসের মধ্যে পাচ্ছ, সেমি লং টপসের মধ্যে থাকবে। এটা থাকছে, কাপড় থাকবে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সফটের মধ্যে থাকছে। এগুলো কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এটা কিন্তু অনেক নাইস। একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। নেক্সট একটা থাকছে, তো আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দিলাম। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে এসে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।